অনেকদিন পরে আমরা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রায় এক মাস পরে আমরা পেজে এবং ইউটিউবে ব্লগ দিতেছি। তো সবাই ব্লগটা এবং ফুল দেখবেন। আর আগের মতো কেন জানি আমাদের পেজে এখন আপনারা সাপোর্ট দেন না। মোটামুটি আগে যেমন লাইক কমেন্ট বেশি পড়তো, এখন একটু মোটামুটি কম হচ্ছে, জানি না কি কারণে। আপনাদের কাছে হয়তো বা ভিডিও যায় না বা এমন কিছু, পেজে ভিডিও ছাড়ার সাথে সাথে কারো কাছে নোটিফিকেশন যায় না, যার জন্য আর কি কেউ আর কি দেখতে পারে না ভিডিওটা। আগে হয়তো বা অনেক ভিউ এবং লাইক কমেন্ট পড়তো, এখন তেমন হচ্ছে না। আমাদের ভিডিওগুলো নিয়মিত ছাড়ার পরেও এখন কেন জানি টিম ফর you suggest করতেছে না। তো সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন এবং শেয়ার দিয়ে দিবেন আমাদের এই ভিডিওটা। তো গায়ের হলুদ নিয়ে আজকে আমাদের ব্লগ ভিডিওটা থাকবে সম্পূর্ণ, সবাই একটু বেশি বেশি করে দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাও সবাই ঘুরে আসবেন, ওইখানে যে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই একটু ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। পেজে নিয়মিত চেষ্টা করবো এখন থেকে ব্লগ আপ দিতে। বিভিন্ন সমস্যা এবং কিছুর জন্য আমরা পেজে নিয়মিত ব্লগ দিতে পারছিলাম না। প্রায় এক দেড় মাস পরে আমরা পেজে একটা নতুন ব্লগ আপলোড দিলাম। তো মাঝখানে তো অনেক আন্দোলন এবং অনেক কিছু হলো, দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ, তারপর অনেক ঝামেলা নিয়ে ওই সময়টা কারোর মন মানসিকতা ছিল না ভিডিও করা বা ব্লগ ভিডিও করার, তার জন্য কেউই তেমন ভিডিওতে অ্যাক্টিভ থাকতে পারে নাই। সেম আমিও তেমন বাইরে যাওয়া ঘোরাঘুরি কিছু হয় নাই, তার জন্য আর কি ব্লগ ভিডিও শুরু হয় নাই, ব্লগ ভিডিও আপনাদেরকে দেওয়া হয় নাই। তার মাঝখানে পেজটা আমার অনেক ডাউন হয়ে যায়। তো এদিকে গায়ের হলুদে সবাই কনে আর বরে ফটোশুট করতেছিল, আর এদিকে ডান্সারও আনা হয়েছিল, তারা নাচতেছিল। ছোটখাটো একটু ক্লিপ দেখেন আপনারা। আর এদিকে আমার বন্ধু বান্ধব তো কি বলবো, সবাই নাচ দেখে একদম উড়াধুরা পাগল হয়ে গেছে। তো আমরা এদিকে মজা করতেছিলাম পিছের থেকে, আর ওই যে বর আর কনে ফটোশুট করতেছিল, আর যার বিয়ে সে হচ্ছে ফটোশুট পাগল, ছবি তুলে শেষ করা যায় না। আর আজকে তো তার বিয়ে। আমরা ঘুরতে গেলে যেখানে ছবি তুলি মাত্র বিশটা, তার ছবি থাকবে একশো বিশটা, সে হচ্ছে এমন লোক। আর এদিকে হচ্ছে আমরা একটু মজা করতেছিলাম, একটু ছেলে সাজিয়ে তারপরে স্টেজে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। তো এই ভিডিওটা তো হয়তো আপনারা রিলসে দেখে ফেলছেন। নাচ দেখতেছিলাম আর মজা করতেছিলাম। আর আমাদের মেইন মজা হবে একবার শেষে, গায়ের হলুদ শেষে। তো আমরা সবাই এখানে নাচবো, ওইগুলো দেখবেন। তো এইদিকে আস্তে আস্তে নাচতে গায়ে হলুদে যাওয়ার পরে আমরা এতটা ব্যস্ত হয়ে পড়ি এবং মজা করতে থাকি যে বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতে থাকি, যার কারণে আমরা ব্লগের শুট নিতে পারি নাই ঠিক মতো। যাই টুকটাক ব্লগ ভিডিও শুট নিয়েছি তাই আপনাদের মাঝে দিলাম। অনেক শুটই মিস গেছে, যার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আর আমি একটু গায়ে হলুদ দিয়ে দিতেছিলাম বরের, আর একটু ফটোশুট করতেছিলাম, তার জন্য একটু টাইম লাগতেছিল, ধরে রাখতেছিলাম জাস্ট যে দেখানোর জন্য যে ফটোশুটে। তারপরে এদিকে আবার নাচের জন্য প্রস্তুতি নিতেছিল। গায়ে হলুদে আরো অনেক কিছু আয়োজন করা হয়েছে বা অনেক কিছু হয়েছে, অনেক মজা মাস্তি হয়েছে, অনেক কিছু ভিডিও শুট করতে পারি নাই, কারণ আমি নিজে মজা করতে করতে ভুলে গেছিলাম ভিডিওর কথা, যে ভিডিও ফুটেজগুলো ঠিক মতো নিতে হবে। তো ওই কারণে আর কি মূলত আছে আজকে আমরা ঠিক মতো ভিডিও শুট করতে পারি নাই, তার জন্য আর কি আপনাদেরকে ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখাতে পারি নাই। ছোটখাটো একটি করে মিনি ব্লগ দিয়ে দিলাম। তো সবাই দেখে আমাদের পাশে থাকবেন, লাইক ফলো এবং কমেন্ট করে দিবেন যার মতামতে। আর নেক্সট কোথায় কোথায় ব্লগ দেখতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। আমরা চাইবো যে ওইসব জায়গাতেই পরবর্তী ব্লগগুলো আপ দিতে। আমরা ছেলেরা যা ছিলাম সবাই লাস্টে অনেক মজা করতেছিলাম, নাচানাচি, গায়ের হলুদ মানে হচ্ছে মজা, আর বিয়ে বাড়ি মানে আনন্দ থাকবে, এটাই স্বাভাবিক।
পেজে অবশ্যই সবাই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আর নতুন যারা আসছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর আগে থেকে আমাদের পেজে ফলো করা আছে তাদের।
কে।
এখন থেকে আমরা আবার নিয়মিত ব্লগ ভিডিও দিব, সবাই বেশি বেশি করে দেখবেন। হয়তোবা এর পরবর্তী ব্লগ ভিডিওটা আসবে হচ্ছে বিয়ের বাড়ির আর বিয়ের দিনের ব্লগ, আর ওই ব্লগটা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। আর সবাই পেজে ফলো দিতেছিলাম। আনন্দই হচ্ছে গায়ে হলুদে, আর গায়ে হলুদে সবথেকে বেশি মজা হয়। এই গায়ে হলুদের রাতটাই হয় অনেক বেশি মজার, সবাই মিলে একসাথে নাচানাচি। এখন দেশের সব পরিস্থিতি ঠিক হয়ে গেছে, যার জন্য আমরা আবার নিয়মিত ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখানে নাচতেছিলাম লাস্ট পর্যায়ে একবারে, যারা এখন বাজে প্রায় বারোটা একটা। তো এদিকে আমরা প্রচুর চিল করতেছিলাম সবাই মিলে। আমাদের মাথায় অনেক সময় ঘোরার কোনো প্ল্যান আসে না, কোথায় যাওয়া যায় বা কি। তো আপনাদের কমেন্ট দেখে আমরা ওইসব জায়গায় যেতে পারবো। আর এর পরবর্তী ব্লগটাই আসবে আমাদের বিয়ের ব্লগ, মানে আমাদের বিয়ের না, আমার বন্ধুর বিয়ের দিনের যে ব্লগটা আছে ওই নিয়ে। তো সবাই বেশি বেশি করে দেখবেন এবং লাইক কমেন্ট ফলো করে দিবেন। যেহেতু আজকে আমাদের ভিডিও শুট তেমন করা হয় নাই, গুছালো ভিডিও শুট করতে পারি নাই আমি, তার জন্য আর কি ভিডিওটা আজকে উল্টাপাল্টা হয়ে গেছে, তার জন্য আমরা ঠিক মতো দেখাতে পারি নাই সম্পূর্ণ ভিডিওর সবকিছু। আর রাতে আমাদের অবস্থা কি হয়েছিল মানে দেখেন, প্রায় রাত এখন বাজে হচ্ছে প্রায় রাত দুইটা তিনটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটি ব্লগ নিয়ে।